হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো বুধবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আজকে একটু সকাল সকালে ঘুম থেকে উঠেছি। ওঠার পরেই সবাই শুয়েই আছে, তো আমি একটু সকালে উঠেছি। তো ভাবলাম যদি সকাল সকালে উঠেছি তো সবার জন্য একটু পিঠা বানাই। এখানে শুধু সুজি আর ময়দা দিয়ে আমি এই তেলের পিঠাগুলো বানাচ্ছিলাম, মানে তেলের পিঠাও বলা যায়, আবার মালপোয়া বলা যায়। তো এইভাবে বানিয়ে নিচ্ছি। এগুলো খুবই সুন্দর হয়েছিল আর খেতেও মজা হয়েছিল, মানে ঝটপট বানিয়ে নেওয়া যায়, চাউলের গুঁড়ার ঝামেলাও থাকে না। তো এই হিসেবে আমার এই পিঠাটা মাঝে মধ্যেই বানানো হয়, তো আমার কাছে খেতেও ভালো লাগে, একটু সফট সফট হয় ওই জন্য। তো এই তো এখন এই পিঠাগুলো সকাল সকালে বানিয়ে নিচ্ছি। তো বোন এসেছে, তো আগের ভিডিওতে বলেছিলাম আমার খালাতো বোন আসছে, তো ওই জন্য মানে ভাবলাম এই পিঠাগুলো বানাই আর দুপুরে একটু স্পেশাল রান্না বান্না করব। তো ভাবলাম ব্লগটাও করে ফেলি। এই তো পিঠা কিন্তু বানানো অলরেডি শেষ। তো শেষের পিঠাগুলো একটু এদিক ওদিক হয়ই, কারণ কেচে কুচে দিতে হয় ব্যাটারগুলো, ওই জন্য। তো যেটুকু ছিল চামচ, তারপরে বোল, তো সব কিছু কেচে তারপরে এই পিঠার ব্যাটার আমি দিয়ে দিয়েছিলাম, ওই জন্য একটু বাঁকা হয়েছিল এই যে যেটা কড়ার মধ্যে আছে সেটা। তো যাই হোক চলবে, তো বাকিগুলা কিন্তু ভালোই হয়েছে। তো এখন এই পিঠাটাও নামিয়ে নিব আর চা পানি খাওয়া হবে। আর এখন কিন্তু বাজে সাড়ে দশটার মতো। তো যে তেল ছিল এই পিঠা বানানোর পর সেখানে আমি পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি, আর এখানে কিছু পেঁয়াজ এমনি রেখে দিয়েছি, যদি প্রয়োজন পড়ে তাহলে দিব। এই দেখুন অনেক সুন্দর হয়েছিল এই পেঁয়াজের বেরেস্তা, সুন্দর কালার এসেছে, পুড়েও যায় নাই আবার কাঁচাও রয় নাই। তো এই পেঁয়াজের বেরেস্তাগুলো লাগবে। তো কি স্পেশাল রান্না করব সেটাই বলা হয় নাই। আজকে দুপুরে রান্না করব চিকেন রোস্ট আর হলো সাথে শাহি পোলাও। তো এই বাদামগুলো আগের দিন নিয়ে আসছিল, আর কাজু বাদামও ছিল না, এই বাদামগুলো ছিল বলেই ভাবলাম রোস্ট করি। তো আমার এখন পর্যন্ত যতবারই রোস্ট বানিয়েছি, মানে চিকেন রোস্ট, তো এই বাদাম ইউজ করা হয় না, সবসময় কাজু বাদামই ইউজ করা হয়। তো আজকে আবার এগুলো আছে, আর বোন বলছে এগুলো দিয়েও খেতে ভালো হয়, তো তুমি আজকে এগুলো দিয়ে রান্না করতে পারো। ওই জন্য মানে এই বাদামগুলাই খুব সুন্দর করে আমরা সবাই মিলে এই উপরে যে বাকল বাকল তো ওটা উঠিয়ে নিচ্ছিলাম, আর তারপরে ঝেড়ে আনবে বোন। ঝেড়ে আনার পরে তারপরে এই বাদামগুলা পেস্ট করা হবে। আর এই বাদামগুলো তো তেলে ভাজা ছিল, তো এগুলো আর ভাজার প্রয়োজন পড়বে না। এই দেখুন খুব সুন্দর করে কিন্তু উপরের খোলাগুলা ফেলে দেওয়া হয়েছে। আর এটা এখন সাইডে থাক। আর এদিক থেকে মাংসটাও মানে কেটে নেওয়া হবে। একটা চিকেনের অর্ধেকটুকু চিকেন এখানে, তো এটাই আজকে মানে রোস্ট করব। আর এখন টুকরো টুকরো করে ওটা কেটে নেওয়া হবে। আমি তার আগে একটা মানে মশলা বানিয়ে নিচ্ছি। এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি এই বাদামগুলা, তারপরে এই মিল্কটুকু দিয়ে দিচ্ছিলাম। এটুকু আমি মানে বাইরে রেখে দিয়েছিলাম ফ্রিজ থেকে বের করে, তারপরেও এখন পর্যন্ত জমে নেয়। আসলে দই বানানোর জন্য রেখে দিয়েছিলাম, তেমন দইয়ের বীজও ছিল না ওই জন্য। তো কোনো ব্যাপার নাই, মানে লেবু দিয়ে তারপরে এই মিল্ক দিয়ে দিলেই কিন্তু দইয়ের কাজটা হয়ে যাবে। তো প্রথমে বাদামগুলো শুধু মানে ঘুরিয়ে নিলাম। এই বাদাম ভালো করে একদমই মিহি গুঁড়া হয়ে গিয়েছে। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচামরিচ, তারপরে দিয়ে দিলাম ওই এক বাটি মানে দইয়ের যেটা মিল্ক রেখেছিলাম সেটা। এখন দিয়ে দিচ্ছি এক ফালি লেবু। তো এটাই কিন্তু পুরোপুরি মানে দইয়ের কাজটা হয়ে যাবে। আর এমনিতেও তো মিল্ক দিয়েই রান্না করা হবে। তো এখানে আমি দেড় চা চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। দেড় চা চামচ হবে না, এক চা চামচ হবে, তো দুইবারে দিয়েছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। তো এগুলো ভালো করে পেস্ট করে নিয়ে আসলাম। এই দেখুন অনেক সুন্দর একদমই দরদরে একটা পেস্ট হয়েছে, অনেকটাই ঠিক হয়েছিল। তো এটা এক সাইডে থাক। আর এখন আমি এই পোলাও রান্না করার জন্য চাউলগুলো বের বের করে নিয়েছি। তো এগুলো ধুয়ে রেখে দিতে হবে। তারপরে আমি চিকেনটাও কেটে ধুয়ে নিয়ে আসবো। এর মধ্যে কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে চিকেনগুলোও সুন্দর করে কেটে ধুয়ে তারপর নিয়ে আসছি। এই তেলগুলা কিন্তু পেঁয়াজের বেরেস্তা যে করেছিলাম, তো ওই পেঁয়াজের বেরেস্তার তেলই কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। আর এই চিকেনের মধ্যে অনেক বেশি তেল ছিল, তো যাই থাক। তো প্রথমে আমি ভাবলাম এই চিকেনগুলা এই তেলের মধ্যে ভেজে নেব। তো ভেজে নিয়ে ওইভাবেই মানে সব কিছু মশলাপাতি দিয়ে দিয়ে তারপরে রান্না করব। পেঁয়াজ ভাজার তো আর প্রয়োজন নেই, যেহেতু পেঁয়াজের বেরেস্তা আগেই করে রেখেছি ওই জন্য। তো এখানে চিকেনের মেটে যেটা কলিজা, তো ওটা রয়ে গিয়েছে, ওটা এখন আর দিব না, ওটা শেষের দিকে দিব। আর এখন এই যে তেল, এই তেলের মধ্যে যখন এই চিকেনগুলো ভাজা হচ্ছিল অনেক বেশি তেল ছেড়েছিল এই চিকেনের মধ্যে থেকে। তো যতটুকু তেল দেওয়া হয়েছে তারপরেও আরও অনেকটাই তেল ছেড়েছিল। তো আমি ভালো করে এটা ভেজে নিচ্ছি। এই দেখুন এখনই দেখতে পাচ্ছেন কতটা তেল ছেড়েছে। এতটুকু তেল দিয়ে তো আর রান্না করব না। তো এখান থেকে তেল দিয়ে আমি মানে পোলাও যে রান্না করব ওই পানি নিয়ে আসছি, তো ওই পানির মধ্যেই দিয়ে দিব। তো আমি এখানে পোলাও রান্না করব, শাহি পোলাও। আর শাহি পোলাও করার জন্য আমি দুই কাপ চাউল নিয়েছি, আর দুই কাপের জন্য আমি তিন কাপ পানি দিয়ে তারপরে মিল্ক যেহেতু দিব ওখানে, তো বাকিটুকু মিল্ক দিব। আর এখান থেকে তেল উঠিয়ে দিলাম। এমনিতে ভেবেছিলাম যে আজকে তেলের পরিমাণটা একটু কম দিয়ে তারপরে রান্না করব। তো এখান থেকে তেল বেরিয়ে হলো, আর একই সাথে খাওয়া হবে, ওই জন্য এই চিকেনের রোস্টের এখান থেকে মানে তেল নিয়ে তারপরে ওই পোলাও রান্না করা হবে ওখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এই মানে মিল্কটা। তো আমুল তাজা মিল্ক কিন্তু অনেকটাই ঘন মিল্ক থাকে, তো যারা ইউজ করেন সবাই জানেন। আর যে পেস্টটা বানিয়ে রেখে দিয়েছিলাম সেখান থেকে আমি দেড় চা চামচের মতো পেস্ট এখানে দিয়ে দিলাম। তারপরে এখন আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পোলাওটা খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে এখন চুলার উপর বসিয়ে দিব, আর একটু নাড়াচাড়া করে নিলাম যাতে করে নুনটা মানে এমনিতেও মিশবে। তারপরে আমি একটু নাড়াচাড়া করে নিলাম সব কিছুর সাথে মানে যাতে করে মিশে যায়। এদিক থেকে এই চিকেনগুলো তো খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। উপর থেকে দিয়ে দিলাম ওই যে বেঁচে ছিল যেটা মেটে মানে চিকেনের কলিজা, তো সেটা দিয়ে দিয়ে তারপরে ওই যে রেখে দিয়েছিলাম পেস্টটা বানিয়ে, তো সেটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আদা রসুনের পেস্ট। তো সব কিছু দিয়ে তারপরে দিয়ে দিব এখানে গরম মশলার গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া। তো এখানে আমি আজকে হলুদ গুঁড়াটা ইউজ করব না, তো আমার কাছে রোস্টের মধ্যে একটু সাদা সাদা হলেই ভালো লাগে। তো আগে তো আর কোনো নুন ইউজ করা হয় নাই, এখন আমি নুনটাও দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এখন সব মানে মশলাপাতি এই চিকেনের সাথে ভালো করে ভেজে ভেজে নিচ্ছিলাম। তো কিছুক্ষণ মানে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম পানি। তো যেটা পেস্ট করে রাখা ওই জগের মধ্যেই কিছুটা পরিমাণে পানি দিয়ে তারপরে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম একটা ছোট সাইজের আমুল তাজা মিল্ক, তো ওটাও দিয়ে দিলাম। এদিক থেকে আমার মানে ওই যে পোলাও রান্না করার জন্য যেটা বসিয়ে দিয়েছিলাম সেটাও কিন্তু বলক উঠে গিয়েছে। তো আমি চুলাটা বন্ধ করে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছিলাম গোটা গরম মশলা। এখানে এলাচি, তারপরে দারুচিনি, তারপরে দিয়েছিলাম লং। তো সব কিছু দিয়ে তারপরে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। দেওয়ার পরে তারপরে এখন চাউলগুলো দিচ্ছি। চাউলগুলো দিয়ে তারপরে চুলাটা ধরিয়ে দিব। আর এই মানে আবারও বলছি, এই পোলাও রান্না করার ক্ষেত্রে আমি যেটা পানি মেপে দিয়েছি ওর জন্য কিন্তু আরও সুন্দর হয়েছিল, অনেকটাই ঝরঝরা হয়েছিল, মানে পানির একদমই কম বেশি হয় নাই, একদমই ঠিকঠাক। উপর থেকে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে তারপর ওটা চুলাটা অন করে দিয়েছি। তো ওটা হতে থাক, মাঝে মধ্যে একটু একটু করে নাড়াচাড়া করে করে তারপরে নিচে থেকে যাতে করে লেগে না যায় সেটা দেখতে হবে। আর এদিক থেকে এটার মধ্যেও তো নিচে থেকে একটু একটু মানে লেগে যাচ্ছিল, সেটা উঠিয়ে দিলাম। তো ঝোলের পরিমাণটা একটু বেশি রাখলাম। আর উপর থেকে এখন পেঁয়াজের বেরেস্তা দিচ্ছি। তো সব কিছুই ঠিকঠাক, একটু নুন কম হয়েছিল, শেষের দিকে নুনটাও দিয়েছি। তো আমার চিকেন রোস্টের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পোলাও রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও জানাবেন। তো আজকের স্পেশাল খাবার দাবার, তো আইটেম কম কিন্তু খাবারটা অনেক বেশি মজার। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। আজকের এই পোলাও রান্নাটাও দেখুন, এখন কিন্তু পোলাওটাও বেড়ে নিলাম। আর আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।